বাস্তবতা বলতে গেলে যে আপনার ব্যর্থতা যেটা।
এই এই দেখেন, এই দেখেন, দেখেন এই যে ফাঁকাটা এ নিচ্ছে, কিন্তু এই স্পেস হয়ে যাচ্ছে কেন? এই স্পেসটা হয়ে যাচ্ছে কেন? ওটা গেট পরে উপরে আপনি দেখেন, এই যে এই যে স্লোটা হচ্ছে না, এই স্লোটার কারণে কিন্তু জামটা লেগে যাচ্ছে।
এই যে দেখেন গুলিস্তানের ডাইমেনশনটা হলো, এখানে দেখেন বাসের সংখ্যা কেমন, লোকজন কেমন, জনসংখ্যা, পথচারী। গুলিস্তান এমন একটি জায়গা Dhaka শহরের ব্যস্ততম স্থান, যেখানে সর্বোচ্চ পিক আওয়ারে বিশ হাজার লোক রাস্তা পারাপার হয়।
আজকে মাননীয় সংসদ সদস্য Dhaka চারের ওনার সভাপতিত্বে মেয়র হানিফ ফ্লাইওভার কেন্দ্রিক যে ঘরমুখো মানুষের যে একটা যাতায়াতের যে ব্যবস্থা, ওটা নিয়ে ওইটা নিয়ে ট্রাফিক ওয়ারি, ট্রাফিক মতিঝিল এবং ট্রাফিক লালবাগ ডিভিশনকে নিয়ে একটা সমন্বয় সভা হয়েছে। সেই সভাতে সিদ্ধান্ত এরকম হয়েছে যে ফ্লাইওভার যানজট নিরসনে তিন ডিভিশন এবং মাননীয় সংসদ সদস্যের সভাপতিত্বে একত্রিতভাবে কাজ করবে এবং ঘরমুখো মানুষ যেন স্বস্তিতে বাড়ি যেতে এবং ফিরতে পারে মেয়র হানিফ ফ্লাইওভার ব্যবহার করে, সেই জন্য যথেষ্ট পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া ফ্লাইওভার কর্তৃক আমাদের এন্ড থেকে যে কার্যক্রমগুলো আছে, টোল আদায় দ্রুততর করা এবং ফ্লাইওভারের আমাদের যে নিজস্ব টিম রয়েছে তারাও তৎপর থাকবে এবং সর্বোচ্চ ট্রাফিক প্রত্যেকটা ডিভিশনের সাথে সমন্বয়পূর্বক তারা চেষ্টা করবে। আমরাও চেষ্টা করব আমাদের এন্ড থেকে যথেষ্ট যেন সবাই নিরাপদে ঘরে ফিরতে পারে।
চারটা পাঁচটার সময় যে মানে আউটগোয়িং মুডে আউটগোয়িং মুডে আসতেছে এবং নতুন যে আসতেছে তারা একটা ইনকামিং মুড থাকে না, যারা টোল প্লাজাটা নেয় শিফটিং এর টাইমটা, ওইটা ওইটা যদি কোনোভাবে একটু রিশাফল করেন বা একটু যদি ফাস্ট করেন।
চেঞ্জটা হয় শিফটিং এর টাইম, শিফটিং ছয়টা ছয়টার সময়।
আমি নিজে দাঁড়ায় থাকতে দেখতেছি কিন্তু যে আস্তে আস্তে সামনে থেকে টোল হচ্ছে, টেল হচ্ছে, কোনো ওইখানে টোল প্লাজার ওইখানে স্লো হচ্ছে। মানে ম্যানুয়ালি যেটা নেবেন কিছু তো আসলে ত্রুটি বিচ্যুতি ফাইভ পার্সেন্ট এরর তো থাকবে, এটা এরকম একটা এরর, তো ওইটা একটু যদি ইয়ে করা যায় নাইব ভাই, ওটা একটু আপনি নলেজে রাখেন।
আর যেহেতু স্যার ঈদ আসন্ন আর তেরো চার দিন আছে, আমরা তো স্যার আছি দিন না টোয়েন্টি ফোর আওয়ার্স আছি।
মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার এটি Bangladesh এর প্রথম পিপিপি একটি প্রজেক্ট এবং এই ফ্লাইওভার কেন্দ্রিক আমাদের তিন চারটি ট্রাফিক ডিভিশন ওতপ্রোতভাবে জড়িত। আমরা সবাই একযোগে আমাদের Dhaka মেট্রোপলিটন পুলিশের মাননীয় কমিশনার, আমাদের Dhaka মেট্রোপলিটন পুলিশের অভিভাবক স্যারের দিক নির্দেশনায় আমরা কাজ করছি দিনরাত অহর্নিশ মানুষজনকে, সম্মানিত নগরবাসীকে স্বস্তি প্রদানের জন্য। তারই আলোকে আজকে যে এখানে মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের অফিসে মাননীয় এমপি মহোদয় Dhaka চার আসনের সভাপতিত্বে যে সভা হলো, সে আলোকে যে সকল প্রস্তাবনা এসেছে এবং আমরাও যে সুপারিশ রেখেছি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এগুলো যদি আমরা সবাই কাঁধে কাঁধ মিলে কাজ করি তাহলে মানুষজনকে আমরা আরো স্বস্তি দিতে পারবো এবং এ লক্ষ্যে আমরা যথাসম্ভব সর্বোচ্চ চেষ্টা করে যাব।
আমরা গত রমজান ঈদ উল ফিতরে ঈদ উল ফিতরের সময় ওয়াই ডিভিশন ট্রাফিক এর সকলের সহযোগিতায় আমরা কোঅর্ডিনেশন করে Dhaka চার পাঁচের এমপি, দুই এমপি সবাই মিলে আমরা কোঅর্ডিনেশন করে আমরা আসলে একটা সফল হতে পেরেছিলাম। এবং এ বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী সংসদে বলেছিলেন যে সবসময় এই কোঅর্ডিনেশনগুলো অব্যাহত রাখতে, যাতে মানুষের জন্য আমরা কাজ করতে পারি। এবং আজকেও আমরা সেই একই কারণে বসছি, সামনে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে, যাতে Dhaka আউটগোয়িং ইনকামিং মানুষ যাতে কোনো প্রকার ভোগান্তি না হয়, সেজন্যই এখানে আমাদের মতিঝিল ডিভিশনের ডিসি মহোদয় আছেন, উড়াই ডিভিশন ডিসি মহোদয় আছেন, ওয়াই ডিভিশনের ডিসি মহোদয় আছেন, এডিসি মহোদয় এবং আমাদের লালবাগের ডিসি মহোদয়ের পক্ষ থেকে এসি সাহেব আসছেন এবং অন্যান্য ওরিয়ন গ্রুপের মেয়র হানিফ ফ্লাইওভারের কর্মকর্তাবৃন্দ আছেন। আমরা সকলেই আলাপ আলোচনা করলাম যাতে আমরা আগামী এই ঈদের এই কয়টা দিন যাতে আমাদের এখানে মানুষ এর ভোগান্তি না হয়, কোনো ট্রাফিক জ্যাম সৃষ্টি না হয় এবং মানুষ যাতে ঠিকমতো বাড়ি পৌঁছতে পারে এবং সুস্থভাবে আবার যেন ফিরে এসে তাদের নিজ নিজ যোগদান করতে পারে, সেইটা সেজন্যই আমাদের আজকে কোঅর্ডিনেশন মিটিং। ইনশাআল্লাহ আমরা সকলেই মিলেই একসাথে কাজ করব। আমি এই সকল কর্মকর্তাকে আশ্বস্ত করতে চাই যে আমি যেহেতু ঢাকায় থাকি, ঢাকায় আছি এবং সবসময় আমি সজাগ আছি, যে কোনো সময় আপনারা আমাকে যদি ডাকেন সাড়া সাড়া পাবেন। আমি আছি এই জনগণের সেবা করার জন্য সদা প্রস্তুত। সবাইকে ধন্যবাদ। আমরা ইনশাআল্লাহ সফল কাম হবে আশাবাদ ব্যক্ত করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।